অধিকার রক্ষণের জন্য আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই অঞ্চলের মানুষের মৌলিক অধিকার, এই অঞ্চলের মানুষের প্রতীক হয়ে বেঁচে থাকতে চাই। আমি অঞ্চলের আমি কোনো মার্কা, কোনো দল বুঝি না, কোনো নেতা বুঝি না, আমি একটাই বুঝি, এই অঞ্চলের মানুষের অধিকার। আপনারা দেখেছেন গত এক দশকের বেশি সময় ধরে, এর আগে আমার বাবাও এই অঞ্চলের মানুষকে ফ্রি চিকিৎসার মাধ্যমে, আজকে আমরা এক দশকের মানুষের অধিকার নিয়ে আমরা কাজ করছি। শুধু কি মানুষের অধিকার তা নয়, যেখান থেকে যে খবর আসে, যে হসপিটাল থেকে যে খবর আসে, যখন খবর আসে আমার মা প্রসব আমার নতুন বাচ্চা জন্মগ্রহণ করেছে, কিন্তু হসপিটাল থেকে রিলিজ করতে পারে না টাকার অভাবের জন্য। আমি যখন দেখি আমার তরুণ প্রজন্ম এই রাস্তাঘাটে অবস্থাপনার জন্য আজকে অকালে জীবন চলে যাচ্ছে, আমি যখন দেখতে পাচ্ছি আমার বয়োবৃদ্ধা আজকে এতটুকু তারা দেশের জন্য 20, 30 বছর, 50 বছর এই দেশের জন্য রক্তঘাম জড়িয়ে এই দেশের অর্থনীতিকে ঠিক রাখার পরেও যখন বয়স্ক হয় তখন তাদের মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত আমার এই অঞ্চলে আমি পাই নাই। আমি এদের কি দেখেছি, যারা ধনী তারা আরো ধনী হচ্ছে, যারা গরিব তারা আরো গরিব হচ্ছে। আমরা কি দেখেছি? আমরা দেখেছি সরকারি টাকার লুটপাট লুণ্ঠন দেখেছি, ঠিক না? আপনারা দেখেছেন জুলাই পরবর্তী যখন আমরা এই অঞ্চলের ইউনিয়ন পরিষদ রেখেছি, মানুষের অধিকারের জন্য এই অঞ্চলটা যায় নাই। কেউ বলতেছে আমাকে 40% দিতে হবে, কেউ বলতেছে আমাকে 50% দিতে হবে, কারণ আমার লোক সংখ্যা বেশি, ঠিক না বেটি? এই তার আমরা এটা প্রমাণিত হয় আমাদের তরুণ প্রজন্মের রাজনীতি জন্য যে পরিবর্তন আমরা চেয়েছি, সেই পরিবর্তন আমাদের যে 54 বছর যারা রাজনীতি করেছে তারা আমাদের এই প্রজন্মের রাজনীতির জন্য তারা বাধা স্বরূপ, ঠিক না? আমরা এই রাজনীতিকে ধিক্কার জানাই। আমি কোনো প্রচলিত রাজনীতিবিদ নই, আমি একজন সামাজিক এবং মানবতাবাদ, আমি মানবিক কাজ করি। কিন্তু প্রশ্ন হলো আমি কেন রাজনীতিতে আসলাম? আমার রাজনীতিতে আসার একমাত্র দুইটা উদ্দেশ্য এবং এই ইলেকশনে আসার কয়েকটা উদ্দেশ্য বলে আমি আমার বক্তব্য শেষ করব। নাম্বার 1, আমি রাজনীতি করি সেই রাজা যিনি এই আসমান জমিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। রাজনীতি করতে হলে তো তারই রাজনীতি করা উচিত, ঠিক না? এরপরে আসুন, যদি আমরা সবসময় দল মত, আমরা ভাইয়ে ভাইয়ে আজকে আমাদের ঘরে ঘরে, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর সাথে, গ্রামের সাথে গ্রামে আজকে এই রাজনীতি আমাদেরকে দূরে ঠেলে দিচ্ছে। প্রতিদিন আমাদের অঞ্চলে মারামারি হচ্ছে, দলাদলি হচ্ছে, আমরা দল নিয়ে ভাইয়ে ভাইয়ে মাথা ফাটাচ্ছি, ঠিক না? আমি ঐক্যবদ্ধ, আমি এই রাজনীতির থেকে পরিত্রাণ করার জন্য আমি এসেছি ইনশাআল্লাহ। আমি বলেছি আর কোন দল মল তো আমরা বুঝি না, আর কোন তন্ত্রমন্ত্র বুঝি না। চাটখিল সোনাময়ীবাসী এখন ঐক্যবদ্ধ ইনশাআল্লাহ। চাটখিল সোনাময়ীবাসী আজকে হাত পাখার জন্য ঐক্যবদ্ধ। আগামী 12 তারিখে হাত পাখার বিজয়ের জন্য তারা ঐক্যবদ্ধ। আমি এসেছি এই ঐক্যবদ্ধ জনগণের পক্ষ হয়ে, এই মানুষের কণ্ঠস্বর হয়ে এই সংসদে নোয়াখালী বিভাগ তথা আমাদের এই মানুষের, জনমানুষের অধিকার আদায়ের জন্য আমি এই রাজনীতিতে এসেছি। আমি রাজনীতিতে এসেছি। আপনারা জানেন গত 54 বছর সমস্ত রাজনীতিবিদ আমাদেরকে চিৎকার দিতেন, আমাদেরকে ধিক্কার দিতেন, আমাদের উলামা ইকরাম ইসলামী দল অনেকগুলো বলে সেটার জন্য আমাদেরকে বিভিন্ন গালমন্দ করতেন। কিন্তু আজকে এই ইলেকশনে আমরা কি পেয়েছি? আমরা একটা অফার পেয়েছি, ইসলাম দেশ মানবতার জন্য, ইসলামের জন্য আমরা এক বাক্স একটা পেয়েছি, এবারই প্রথম, তাই না? এই 54 বছরের মধ্যে আমরা এক বাক্স ইসলামের জন্য আর কোনো এরকম কোন পরিস্থিতি পেয়েছি? আমরা যেন এই পরিস্থিতি পাই নাই। এই জন্য আমার আজকে রাজনীতিতে আসা, কারণ আমরা যখন বুড়ো হব তখন আমরা আমাদেরকে ধিক্কার দেব যদি আমরা এই সুযোগ আমরা হাতিয়ে না নিই, ঠিক না? কারণ ইসলামের জন্য এক বাক্স একটা প্রতীক আগামী জীবনে আসবে কিনা সেটা আমি জানি না, বাট অতীতে আসে নাই, ঠিক না? তাই ইসলামের জন্য, মানবতার জন্য এবং এই অঞ্চলের মাটি মানুষের অধিকারের জন্য আমার আজকে রাজনীতিতে আসা, আমার আপনাদের সামনে দাঁড়ানো। পরিশেষে বলবো, আগামী 12 তারিখ আমরা এই হাত পাখার পক্ষে গণজোয়ার দেখে আজকে দুটা পক্ষের মাথা খারাপ হয়ে গেছে, ঠিক না? একটা পক্ষ আমাদের মহিলা প্রোগ্রামগুলো সব জায়গায় বাধা দিচ্ছে। আমি পরিষ্কার করে বলতে চাই, আর তোমাদের 54 বছর যে অপরাজনীতি করেছ, মানুষের টাকা নিয়ে আমাদের অধিকার নিয়ে সিনেমিনি করেছো, এবার ভোটের অধিকার আর সিনেমিনি খেলবে না।
যদি খেলা, আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, প্রথম তাদেরকে আহ্বান করবেন, যদি না হয় পায়ের থেকে জুতো নিয়ে তাদেরকে ঠিক করে দিবেন। এবং আমরা যেটা আমাদের ইবাদত, আমরা যেন নামাজ পড়ি, আমরা ঠিক সেভাবে রাজনীতি করি, ঠিক না? এই জন্য আমরা কোনো মারামারিতে বিশ্বাসী নই। আমরা আপনারা যদি আমাদের সমস্ত মহিলা মা বোনদের প্রোগ্রাম বন্ধ করেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে বলছি, আমরা আপনাদেরকে পরিশুদ্ধ করে আগামী 12 তারিখে আপনাদেরকে দিয়ে হাত পাকা ভোট দিয়ে জয়যুক্ত করাবো ইনশাআল্লাহ।